আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? আমি জানতে চাই প্রশাসনের কাছে আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। ডক্টর ইউনূস আমাদের বাবা, বাবার কাছে ভাত চেতে এসেছি কন্যা হয়ে। আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? আমি জানতে চাই প্রশাসনের কাছে আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে।
আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে আমি প্রশাসনের কাছে জানতে চাই।
আপনাকে আটক করেছে কেন একটু বলবেন?
এটা তো বলতে পারতেছি না। আমি বেতনের জন্য এসেছি, বাবার কাছে ভাত চাইতে এসেছি। ডক্টর ইউনূস আমাদের বাবা, বাবার কাছে ভাত চাইতে এসেছি কন্যা হয়ে। আমি গাইবান্ধা থেকে এসেছি, আমার নাম মোসাম্মদ জাহানারা আক্তার।
কি করেন কি করেন?
আমি একজন প্রধান শিক্ষক, সরকারপাড়া বুদ্ধি প্রতিবন্ধী অটিস্টিক বিদ্যালয়ের।
আপনার স্কুলের নামটা কি?
আমার নাম মোসাম্মদ জাহানারা আক্তার, গাইবান্ধা থেকে।
আপনার স্কুলের নামটা কি?
সরকারপাড়া বুদ্ধি প্রতিবন্ধী অটিস্টিক বিদ্যালয়, বললাম স্যার, গাইবান্ধা সদর গাইবান্ধা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।